দেশে ফের হানা দিল করোনা, ২৪ ঘণ্টায় শনাক্ত ৩ ব্যক্তির মৃত্যু। দেশে আবারও করোনা ভাইরাস সংক্রমণের খবর মিলেছে। সর্বশেষ ২৪ ঘণ্টার নতুন করে ৩ জন করোনা আক্রান্ত হয়েছে এবং একজনের হয়েছে। বৃহস্পতিবার ৫ জুন স্বাস্থ্য অধিদপ্তরের নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত ২৪ ঘণ্টার মোট ২১টি নমুনা পরীক্ষা করা হয়। এতে শনাক্তের হার দাঁড়িয়েছে ১৪.২৯ শতাধিক ৩৯%। একই সময়ে ৩ জন রোগী করোনা থেকে সুস্থ হয়েছে। সরকারি হিসাবে এখন পর্যন্ত দেশে মোট করোনায় আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে ২০,৫১,৭৩৯ জনের। এ পর্যায়ে মৃত্যু হয়েছে মোট ৩০,৫০০ জনের। করোনা ভাইরাসের আক্রান্ত হওয়ার পর সুস্থ হয়েছেন ২০,১৯,৩৬০ জন। মহামারী শুরুর পর থেকে দেশে এখন পর্যন্ত মোট শতাংশের হার ১৩.০৫%। উল্লেখ্য, ২০২০ সালের ৮ মার্চ Bangladesh এ প্রথম করোনা রোগী শনাক্ত হয়। এর ১০ দিন পর ১৮ মার্চ প্রথম মৃত্যুর তথ্য জানানো হয়। স্বাস্থ্য অধিদপ্তর দীর্ঘ সময় পরিস্থিতি কিছুটা অস্থিতিশীল থাকলেও নতুন করে সংক্রান্ত ও মৃত্যুর খবর কর্মকর্তা বিষয়টি আবারও সামনে নিয়ে এসেছে। সূত্র দৈনিক জনকন্ঠ, সক্ষম।